মুসলমানের দেশের, যে দেশ মুসলমান শাসন করে, এই দেশের সংবিধান কুরআনের অনুকূলে রচিত হতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনা সনদ কুরআনের অনুকূলে রচিত করেছেন। কুরআনের প্রতিকূলে মদিনা সনদের একটি ধারা উপধারাও নাই। এর উদাহরণ, রাসূল মদিনা সনদের এক ধারায় উল্লেখ করেছেন, সমস্ত ধর্মাবলম্বীরা, এই দেশে বসবাসকারী সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। পক্ষান্তরে আল্লাহ কুরআনেও সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে উল্লেখ করেছেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। লক্ষ্য করে দেখুন, আল্লাহ কুরআনেও বলেছেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। রাসূল মদিনা সনদেও লিখেছেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। তাইলে রাসূলের তৈরি করা সংবিধান কুরআনের সাথে সাংঘর্ষিক হলো না কুরআনের অনুকূলে হলো? দেশের মুসলমানের দেশের সংবিধান, মুসলমানের দেশের সংবিধান কুরআনের অনুকূলে রচিত হবে, এটা মদিনা সনদের শিক্ষা। মদিনা সনদের শিক্ষা। মুসলমানের দেশের কমপক্ষে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশের সংবিধান হতে হবে কুরআনের অনুকূলে। কুরআনের প্রতিকূলে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশের সংবিধানের কোনো ধারা উপধারা সংযুক্ত হতে পারে না। সেই মদিনা সনদে যেহেতু উল্লেখ ছিল যে এই মদিনা সনদের বিধান দেশবাসী সকলে মেনে নিতে বাধ্য থাকবে, তাই দেশ রক্ষার দেশ রক্ষায় ঐক্যবদ্ধ মুসলমান অমুসলমান নির্বিশেষে দেশের সমস্ত নাগরিককে দেশের আইন শৃঙ্খলা মেনে নিতে বাধ্য থাকতে হবে। কোনো মুসলমান যদি দেশের আইন শৃঙ্খলা মানে না, সে যেমন নাগরিক অধিকার হারায় এবং শাস্তির যোগ্য অপরাধী গণ্য হয়, তেমনিভাবে কোনো অমুসলমানও যদি দেশের আইন শৃঙ্খলা লঙ্ঘনকারী হয়, সেও দেশের নাগরিকত্ব হারাবার যোগ্য হয় এবং শাস্তির যোগ্য অপরাধী সাব্যস্ত হয়। আল্লাহ মুমিন মুসলমানদের সম্বোধন করে বলেন, তোমরা আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করো এবং পরস্পরে বিচ্ছিন্ন হইবে না, ঐক্যবদ্ধ হয়ে থাকো। এখানে দুটি কথা, একটি হলো আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করো, আর একটা হলো ঐক্যবদ্ধ থাকো।
তাহলে মুমিন মুসলমানেরা কোন প্ল্যাটফর্মে, কোন ঠিকানায় ঐক্যবদ্ধ হবে? যে আয়াতে আল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন, সেই আয়াতে ঐক্যের কথা বলার আগে ঐক্যের ঠিকানাটা বলে দিয়েছেন আল্লাহর দ্বীনকে পালন করার মাধ্যমে। সারমর্ম দাঁড়ালো, তোমরা আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। এখানে মুমিন মুসলমানদেরকে সম্বোধন করা হয়েছে এবং আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলা হয়েছে। এই ঐক্যটা হবে শুধুমাত্র ইসলামী ঐক্য, মুসলমানদের ঐক্য। যারা ইসলাম ধর্মের অনুসারী নয়, যারা মুসলমান নয়, তারা আল্লাহর দ্বীন মানেই না, পালন করবে কোথায়? আল্লাহর দ্বীন তো, আল্লাহ প্রদত্ত দ্বীন তো হলো একমাত্র ইসলাম। আল্লাহ প্রদত্ত দ্বীনের নাম ইসলাম। যারা ইসলামের ইসলামের প্রতি বিশ্বাসী নয়, তারা তো ইসলাম মানেই না, ইসলাম পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার প্রশ্নই আসে না। কিন্তু যে সমস্ত মুসলমানের দেশে অমুসলমানরাও বসবাস করে, প্রায় সবগুলি মুসলিম দেশের অবস্থা এমনই। দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ মুসলমান হলেও কিছু না কিছু অমুসলমানও এই দেশে বাস করে। আমাদের বাংলাদেশের অবস্থাও তাই। বাংলাদেশের শতকরা তিরানব্বই জন নাগরিক হলো মুসলমান, আর সাতজন আছে অমুসলমান। সর্বমোট সাতজন না শতকরা সাতজন? শতকরা সাতজন। বাংলাদেশের সমস্ত নাগরিকদের মধ্যে শতকরা তিরানব্বই জন নাগরিক হলো মুসলমান, আর শতকরা সাতজন আছে অমুসলমান। এইভাবে কোনো দেশের বাসিন্দাদের মধ্যে কিছু অমুসলমানও যদি থাকে, এদেরকে নিয়ে আরেকটা ঐক্য হয়ে থাকে, সেটা দিন রক্ষার ঐক্য নয়, সেটা হয় দেশ রক্ষার ঐক্য। কাজেই আমাদের প্রথমেই বুঝতে হবে ঐক্য দুই প্রকার। একটা হলো ইসলাম হেফাজতের ঐক্য, আর একটা হলো রাষ্ট্র হেফাজতের ঐক্য। বুঝে থাকলে বলে ঐক্য কত প্রকার হয়? জাতীয় পর্যায়ের ঐক্য দুই প্রকারের হয়, একটা হইল ইসলাম হেফাজতের ঐক্য, আর একটা হইল দেশ হেফাজতের ঐক্য।
ইসলাম হেফাজতের ঐক্য শুধু মুসলমানদের মাধ্যমেই হবে। অমুসলমানদেরকে নিয়ে ইসলাম হেফাজতের ঐক্যের কল্পনা করা বোকামি ছাড়া আর কিছু না। ইসলাম হেফাজতের জন্য ঐক্যবদ্ধ হবে ইসলামে বিশ্বাসী যারা তারা, আর দেশ হেফাজতের জন্য ঐক্যবদ্ধ হবে দেশের নাগরিক যারা তারা। দেশের নাগরিক যারা তারা হবে, তাদের সমন্বয় হবে দেশ হেফাজতের ঐক্য। এইভাবে মুসলমান অমুসলমান নির্বিশেষে সমস্ত দেশবাসী সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে নিজের দেশের সুরক্ষা কিভাবে করবে এর নীতিমালা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঐতিহাসিক মদিনা সনদে উল্লেখ করে দিয়েছেন। মদিনা সনদ সম্পর্কে আমাদের আগে একটু ধারণা হোক, তারপরে আমরা সেখান থেকে জেনে নেব মুসলমান অমুসলমান নির্বিশেষে ঐক্য হবে কিভাবে এবং সেই ঐক্যের উদ্দেশ্য কি হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিপ্পান্ন বছর বয়সে মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়েছিলেন। সেখানে গিয়ে রাসূল একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। সেই রাষ্ট্রের পরিচালনার জন্য রাসূল একটা লিখিত সংবিধান তৈরি করেছিলেন। এই সংবিধানটাকেই, রাসূলের লিখিত সংবিধানটাকেই ইতিহাসের ভাষায় মদিনা সনদ বলা হয়। তিপ্পান্ন বছর বয়সে মদিনা শরীফ গিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, সংবিধান তৈরি করলেন। সেই সংবিধান মতে রাসূল জীবনের শেষ দশটি বছর ওই দেশের শাসনকর্তা পদে বহাল ছিলেন। জীবনের শেষ বছর রাসূল দেশ শাসন করেছেন। এতটুকু কথা বোঝার পরে আপনারা বলুন, রাসূল কি শুধু মুসলমানের ব্যক্তি জীবনের আদর্শ, শুধু পারিবারিক জীবনের আদর্শ, শুধু ধর্মীয় জীবনের আদর্শ, না রাষ্ট্র জীবনেরও আদর্শ? তাহলে কেউ যদি বলে রাষ্ট্র জীবনে ধর্ম পালন করা যাবে না, তাহলে সে কি রাসূলের রাষ্ট্রীয় জীবনে রাসূলকে আদর্শ মানল? রাসূলের জীবন আদর্শ যে মানে না, সে কোন লাজে নিজেকে নিজে মুসলমান বলে পরিচয় দিতে পারে?
হায়া লজ্জা থাকলে তো সে এই রাসূলের উম্মত বলে দাবি করতে পারে না। তুমি তো রাসূলের রাষ্ট্রীয় জীবনের আদর্শ মানোই না। তোমার হায়া লজ্জা থাকলে তুমি এই রাসূলের উম্মত দাবি করতে পারো। তোমার হায়া লজ্জা থাকলে তোমার মুখে রাসূলের আদর্শ কথা উচ্চারণ করতে পারো না, কারণ রাষ্ট্রীয় জীবনে তুমি রাসূলের আদর্শ বিবর্জিত ব্যক্তি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র প্রতিষ্ঠা করার পর রাষ্ট্র পরিচালনার জন্য যে সংবিধানটা তৈরি করেছিলেন, লিখেছিলেন, বলতে পারেন কেউ সংবিধানটার নাম কি ছিল? মদিনা সনদ। সেই মদিনা সনদের কতগুলি ধারা দেশ হেফাজতের জন্য দেশের সকল নাগরিকের সমন্বয়ে ঐক্য গঠনের রূপরেখা, দেশের মুসলমান অমুসলমান নির্বিশেষে সমস্ত নাগরিকদের সমন্বয়ে যে ঐক্য হবে, এই ঐক্যের রূপরেখা আমরা পাব রসুলের মদিনা সনদে। বলুন, দেশের সমস্ত নাগরিকদের সমন্বয়ে মুসলমান অমুসলমানদের সম্মিলিত ঐক্যের রূপরেখা পাব কোথায়? মদিনা সনদে। সেই মদিনা সনদে উল্লেখ আছে, এই দেশে বসবাসকারী মুসলমান এবং অমুসলমান সকলেই আপন আপন ধর্ম পালনে স্বাধীন। মদিনা সনদের একটা ধারা, এই দেশে বসবাসকারী মুসলমানেরা যেভাবে তাদের ধর্ম পালনে স্বাধীন, তেমনিভাবে এই দেশে বসবাসকারী অমুসলমানেরাও তাদের ধর্ম পালনে তারা স্বাধীন। তাহলে মুসলমানের মুসলমানের শাসিত দেশের অমুসলমানেরা যদি নিজেদের ধর্ম পালনে স্বাধীন হয়, তাহলে ধর্মীয় স্বাধীনতার জন্য আলাদা নামের কোনো মতবাদের দরকার হয় না? ইসলামের সংবিধান যথেষ্ট? ইসলামী সংবিধানে সকল ধর্মাবলম্বীর ধর্ম পালনের স্বাধীনতা স্বীকৃত। সেখানে ইসলাম নামটা বাদ দিয়া অন্য নামে ধর্মীয় স্বাধীনতা স্বাধীনতার কথা বলার মানেই হলো ইসলামকে কৌশলে এড়িয়ে যাওয়া, পাশ কাটিয়ে যাওয়া। এভাবে চক্রান্তের মাধ্যমে যারা বিগত প্রায় দুই শতক যাবৎ ইসলামকে এড়িয়ে ভিন্ন ধর্মাবলম্বীর স্বাধীনতার পক্ষে, বিভিন্ন ধর্মা ধর্মে ধর্মীয় স্বাধীনতার পক্ষে যারা উকালতি করেছেন, তারা প্রায় সময় একটা স্লোগান দিয়েছেন, ধর্ম যার যার, উৎসব সবার।
এর মাধ্যমে তারা মুসলমানদেরকে হিন্দুদের পূজার অনুষ্ঠানে যোগদান করা এবং সেই অনুষ্ঠানের বিভিন্ন মিষ্টি খাওয়ার জন্য উৎসাহিত করেছেন। আমি যদি একটু সময়ের জন্য এই কথাটা মেনে নেই যে ধর্ম যার যার উৎসব সবার, যদি মেনে নেই একটু সময়ের জন্য, ধর্ম যার যার উৎসব সবার, এই কারণেই যদি মুসলমানেরা হিন্দুদের দুর্গাপূজার উৎসবে গিয়া মিষ্টি খেতে হয়, তাহলে তো হিন্দুদেরও মুসলমানের কুরবানি কুরবানির উৎসবে অংশগ্রহণ করে গরুর গোশত খেতে হয়। মুসলমানে খাইব দুর্গা পূজার মিষ্টি, আর হিন্দুরা খাইব ঈদুল আজহার কুরবানির গোশত। তখন স্লোগানটা বাস্তবায়ন হয়, ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু আপনারা বলুন তো, বাংলাদেশের কোন হিন্দু মুসলমানদের ঈদুল আজহা উৎসবের কুরবানির গরুর গোশত খেতে এসেছে কোনোদিন? কিন্তু মুসলমান দুর্গাপূজার মিষ্টি খেতে যায় কিনা? তাহলে পরিষ্কার করে বলুন, বেহায়া বেলাজা কারা? হিন্দুরা, এই দেশের হিন্দুরা বেহায়া বেলাজা, না এই দেশের মুসলমানেরা বেহায়া বেলাজা? এই মুসলমানদেরকে এমন বেহায়া বেলাজা বানানো হয়েছে এই স্লোগানের মাধ্যমে, ধর্ম যার যার উৎসব সবার। আপনারা বলুন তো, কেউ যদি বলে কৃষিকাজ যার যার ফসল সবার, গৃহস্থী যার যার ফসল সবার, চাকুরি যার যার বেতন সবার, ব্যবসা যার যার মুনাফা সবার, আর কোন ছাগলে যদি কয় বিয়া যার যার বউ সবার, হে যেমন ছাগল, ঠিক তেমনি ভাবে যারা কয় ধর্ম যার যার উৎসব সবার, এরাও এর চেয়ে নিকৃষ্টতম ছাগল। ছাগলদের কথায় রাষ্ট্রীয় ঐক্য লাগবে না, দেশ রক্ষার ঐক্যের রূপরেখা ইসলামে আছে। ঘটনাগুলি এই জন্য বললাম, আমাদের রাষ্ট্রীয় ঐক্য হবে বিভিন্ন ধর্মাবলম্বীদের সমন্বয়ে, দেশ রক্ষার ঐক্য হবে ছাগলদের কথায় না ঐতিহাসিক মদিনা সনদের ধারা মতে? এবার বলেন, মদিনা সনদের এক ধারায় আছে কিনা, এক দেশে বসবাসকারী সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন? তাহলে তাহলে তো এটা ইসলামের বিধান, ভিন্ন নামে এই বিধানের কথা বলবা কেন? এর মানে হলো ইসলাম শব্দটাই তোমার পছন্দ হয় না।
এই স্বাধীনতার ব্যাখ্যা নিয়েও বিগত দেড় যুগ ধরে অপব্যাখ্যা সমাজে প্রচার করা হয়েছে। সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন কথার অর্থ এ নয় যে সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য, এটা নয়। বরং সূরায়ে আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু। এর অর্থ হলো ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। শুধু মদিনা সনদ মানবেন কোরআন ছাড়া, না কোরআন মানবেন মদিনা সনদ ছাড়া, না উভয়টাই মানব আমরা? তাহলে উভয়টা এখন কিভাবে মানা যায় দেখতে হবে। মদিনা সনদে আছে সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। কোরআনে আছে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম গ্রহণযোগ্য নয়। দুইটা একসাথে মানবেন কিভাবে? প্রশ্নটা বুঝলেন কিনা? প্রশ্নের জবাব বোঝার জন্য আমি একটি সহজ উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি। এই যে আমার সামনে একটা প্রাইমারি বিদ্যালয়ের বিল্ডিং দাঁড়িয়ে আছে দেখা যায়। এই প্রাইমারি স্কুল বা দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের লেখাপড়া সমাপ্ত হওয়ার পর কোনো পরীক্ষা হয়। পরীক্ষার হলে যত ছাত্রছাত্রী প্রশ্নপত্র হাতে নিয়ে বসে, সবাই প্রশ্নের সঠিক জবাব লেখে না অনেকে ভুলও লেখে? এবার বলেন, যারা ভুল লেখে এদেরকে লিখতে কোনো বাধা দেওয়া হয়? এখানেও তো প্রশ্ন আসতে পারে, ভুল লেখলে যদি ফেল করবে নিশ্চিত, তাহলে বাধা দেব না কেন? আর বাধাই যদি দেব না তাহলে ফেল করবে কেন? এই প্রশ্নের যেই জবাব, অন্য ধর্ম পালন করলে বাধা দেব না কেন, আর বাধাই যদি দেব না তাহলে পালন করতে স্বাধীনতা দেওয়া হল কেন? এই প্রশ্নেরও সেই জবাব। পরীক্ষার হলে পরীক্ষার্থী ছাত্রছাত্রী প্রশ্নের জবাব ভুল লেখলে ফেল করবে নিশ্চিত, বাধা দেব না কেন? গ্রহণযোগ্যতার কারণে নয়। ভুল লেখা গ্রহণযোগ্য, এই জন্য বাধা দিব না, এটা ঘটনা নয়। ঘটনা হলো বাধা দেওয়ার নিয়ম নাই। বলেন, পরীক্ষার্থীরা প্রশ্নের জবাব ভুল লেখলে পাশ করবে এই জন্য বাধা দেব না, না নিয়ম নাই সেজন্য বাধা দিব না। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করলে গ্রহণযোগ্য হওয়ার কারণে বাধা দেব না তা নয়, এটা গ্রহণযোগ্য নয়, বাধা দেওয়ার নিয়ম নাই এই জন্য বাধা দেব না।
পরীক্ষার হলে ভুল লেখলে বাধা দেওয়ার নিয়ম নাই কেন? যদি পরীক্ষার হলে ভুল লেখলে বাধা দেওয়ার নিয়ম চালু করা হয়, এটা পরীক্ষাই থাকবে না, এটা ক্লাসরুম হয়ে যাবে। বলেন, পরীক্ষার হলে ভুল লেখ, প্রশ্নের জবাব ভুল লেখলে যদি বাধা দেওয়া হয়, পরীক্ষা থাকবো? পরীক্ষাই থাকবে না। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে ভ্রান্ত ধর্ম পালনে যদি বাধা দেওয়া হয়, এটা দুনিয়াই থাকবে না। এই সুযোগে যদি কোনো ছাত্র ইচ্ছা মতো প্রশ্নের জবাব ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে ঘোড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনিভাবে এই সুযোগে যদি দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করে, তার কপালেও পরকালে জাহান্নাম ছাড়া আর কিছু নাই। গেল মদিনা সনদের একটা ধারার আলোচনা পর্যালোচনা। মদিনা সনদের একটা ধারায় উল্লেখ আছে, এই রাষ্ট্রের সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। মুসলমানেরা যেভাবে ইসলাম ধর্ম পালনে স্বাধীন, ইহুদিরাও তাদের ইসলাম ধর্ম পালনে স্বাধীন। এই স্বাধীনতার অর্থ এক ধর্মাবলম্বী আরেক ধর্মের উৎসবে যোগদান করবে না, এক ধর্মাবলম্বী আরেক ধর্মাবলম্বীদের ধর্ম পালনে বাধা দেবে না, অংশগ্রহণ করবে না, বাধা দেবে না, বাধা দেবে না। এটা হলো স্বাধীনতার ব্যাখ্যা। এই ব্যাখ্যাকে অপব্যাখ্যা করা হয়েছে গত দেড় শতক যাবৎ, বিগত দেড় শত দেড় দশক যাবৎ এই ব্যাখ্যা, এই বিশুদ্ধ ব্যাখ্যা জাতির সামনে পেশ না করে অপব্যাখ্যা পেশ করা হয়েছে। বলা হয়েছে ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব সবার না। যেমনভাবে কৃষিকাজ যার যার ফসল সবার, যেমনভাবে কৃষিকাজ যার গৃহস্থী যার ফসল তার, যেমনভাবে ব্যবসা যার মুনাফা তার, যেমনভাবে চাকরি যার বেতন তার, যেমনভাবে বিয়া যার বউ তার, তেমনিভাবে ধর্ম যার উৎসব তার। ধর্ম যার উৎসব তার। এটা হলো ধর্মীয় স্বাধীনতার বিশুদ্ধ ব্যাখ্যা। ধর্ম যার যার উৎসব সবার, এটা ধর্মীয় স্বাধীনতার অপব্যাখ্যা, ধর্মীয় স্বাধীনতার অপব্যাখ্যা। আর ধর্মীয় স্বাধীনতার আরেকটা অপব্যাখ্যা হলো সব ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য মনে করা, এটা আরেকটা অপব্যাখ্যা। আল্লাহ সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছেন, একমাত্র ইসলাম ধর্ম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
গেল মদিনা সনদের একটা ধারা, এক দেশে বসবাসকারী সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। তবে সমস্ত ধর্মাবলম্বীদের সমন্বয়ে যে একটা দেশ গঠিত হবে, দেশ পরিচালিত হবে, এদেরকে নিয়ে মুসলমান অমুসলমানদের সময়ে একটা জাতীয় ঐক্য গঠনের জন্য এক নম্বর শর্ত হল এরা সবাই দেশের আইন শৃঙ্খলা মেনে নিতে বাধ্য থাকবে। কোনো মুসলমান যদি দেশের আইন শৃঙ্খলা মেনে নিতে না চায়, তার যেমন এই দেশের নাগরিক হয়ে থাকার অধিকার থাকে না, তেমনিভাবে কোনো অমুসলমান যদি দেশের আইন শৃঙ্খলা মেনে নিতে না চায়, তারও এই দেশের নাগরিক হয়ে থাকার অধিকার থাকে না। এখানে এসে প্রশ্ন জাগে যে দেশের আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা পাওয়া যাবে কোথায়? দেশের আইন শৃঙ্খলা পাওয়া যাবে সংবিধানে। বলুন, দেশের আইন শৃঙ্খলা লিখিতভাবে পাওয়া যাবে কোথায়? সংবিধানে। আবার প্রশ্ন জাগে, সংবিধান মন গড়াভাবে রচিত হবে না কোরআনের অনুকূলে রচিত হবে? মুসলমানের দেশের, যে দেশ মুসলমান শাসন করে, এই দেশের সংবিধান কোরআনের অনুকূলে রচিত হতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনা সনদ কোরআনের অনুকূলে রচিত করেছেন, কোরআনের প্রতিকূলে মদিনা সনদের একটি ধারা উপধারাও নাই। এর উদাহরণ, রাসূল মদিনা সনদের এক ধারায় উল্লেখ করেছেন, সমস্ত ধর্মাবলম্বীরা, এই দেশে বসবাসকারী সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। পক্ষান্তরে আল্লাহ কোরআনেও সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে উল্লেখ করেছেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। লক্ষ্য করে দেখুন, আল্লাহ কোরআনেও বলেছেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। রাসূল মদিনা সনদেও লিখেছেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। তাইলে রাসূলের তৈরি করা সংবিধান কোরআনের সাথে সাংঘর্ষিক হলো না কোরআনের অনুকূলে হলো? দেশের মুসলমানের দেশের সংবিধান, মুসলমানের দেশের সংবিধান কোরআনের অনুকূলে রচিত হবে, এটা মদিনা সনদের শিক্ষা। মদিনা সনদের শিক্ষা। মুসলমানের দেশের কমপক্ষে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশের সংবিধান হতে হবে কোরআনের অনুকূলে, কোরআনের প্রতিকূলে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশের সংবিধানের কোনো ধারা উপধারা সংযুক্ত হতে পারে না। সেই মদিনা সনদে যেহেতু উল্লেখ ছিল যে এই মদিনা সনদের বিধান দেশবাসী সকলে মেনে নিতে বাধ্য থাকবে, তাই দেশ রক্ষার দেশ রক্ষায় ঐক্যবদ্ধ মুসলমান অমুসলমান নির্বিশেষে দেশের সমস্ত নাগরিককে দেশের আইন শৃঙ্খলা মেনে নিতে বাধ্য থাকতে হবে। কোনো মুসলমান যদি দেশের আইন শৃঙ্খলা মানে না, সে যেমন নাগরিক অধিকার হারায় এবং শাস্তির যোগ্য অপরাধী গণ্য হয়, তেমনিভাবে কোনো অমুসলমানও যদি দেশের আইন শৃঙ্খলা লঙ্ঘনকারী হয়, সেও দেশের নাগরিকত্ব হারাবার যোগ্য হয় এবং শাস্তির যোগ্য অপরাধী সাব্যস্ত হয়।